বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা সম্পর্কেও আমাদের বিচার ব্যবস্থা বেশ ধূম্রজাল আছে বা অস্বচ্ছতা আছে। সে বিষয়টা হলো যে জুডিশিয়াল নোটিশ। প্রায় আপনারা দেখে থাকবেন, বিশেষ করে সিভিল ল প্র্যাকটিশনাররা প্রায় প্রায় বলে থাকেন, স্যার এটা জুডিশিয়াল নোটিশ নেন, জুডিশিয়াল নোটিশ নিতে হবে, এটা দাখিল থাক, this and that, এরকম বলে থাকেন। ক্রিমিনাল লয়াররাও বলে থাকেন কখনো কখনো। সেটা হলো বিশেষ করে 342-র এক্সামিনেশন সময় তারা কিছু কাগজপত্র দাখিল করেন, দাখিল করে দিয়ে বলেন স্যার এটা দাখিল থাক, স্যার এটা জুডিশিয়াল নোটিশ নেবেন। এই জুডিশিয়াল নোটিশ কী, কেন, কোন আইনের ধারা অনুযায়ী সেটা বিচারে প্রয়োগ হয় ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। তো প্রথমে আমি শুরু করতেছি যে জুডিশিয়াল নোটিশটি কী। জুডিশিয়াল নোটিশ হলো এমন একটা বিষয় যে বিষয়টি নতুন করে আর প্রমাণ করার দরকার নেই। অর্থাৎ the evidence act 1872-এর সেকশন 56-এ বলেছে, the matter on which the court will take judicial notice need not be proved. তাহলে এই যে 56-এ বলা হয়েছে যে সকল বিষয়ে আদালত বিচারিক অবগতিতে নেবে সেগুলো নতুন করে বিচার করার প্রমাণ নেই। আর এই সেকশনটার আলোকেই সাধারণত সিভিল ল প্র্যাকটিশনার আইনজীবীগণ এবং কখনো কখনো ক্রিমিনাল ল প্র্যাকটিশনার আইনজীবীগণ 342 এক্সামিনেশনের সময় আসামি তরফ থেকে কিছু প্রমাণাদি, দলিলপত্র, কাগজপত্র উপস্থাপন করে বলেন যে স্যার এগুলা জুডিশিয়াল নোটিশে নেবেন। কথা হলো বিষয়টি কতটুকু সঠিক, আইনসম্মত। জুডিশিয়াল নোটিশ শুধুমাত্র সে সকল বিষয়ের হবে যে সকল বিষয় section 57 of the evidence act 1872-এ বলা আছে। অর্থাৎ কোন কোন বিষয়গুলোকে জুডিশিয়াল নোটিশ নিতে হবে, অর্থাৎ বিচারিক অবগতি নিতে হবে বিচারে, সে বিষয়টি আদালতকে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে section 57 of the evidence অ্যাক্টের মাধ্যমে। That is, আমি যেটা বলতে চাচ্ছি, section 57 of Evidence Act 1872 clearly mentions the items, কোন কোন জিনিসের জুডিশিয়াল নোটিশ হবে সেগুলো সুস্পষ্টভাবে সেখানে বলা হয়েছে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি division of time. Division of টাইমটি কি? কত সেকেন্ডে 1 মিনিট, কত মিনিটে 1 ঘন্টা, কত ঘন্টায় একদিন ইত্যাদি বিষয়গুলো, এগুলো নতুন করে আর প্রমাণ করা প্রয়োজন হবে না। তেমনিভাবে রুলস অফ ট্রাফিক, অর্থাৎ আমরা রাস্তায় বের হলে আমরা সকলে প্রত্যেকের বায়ে চলি, এটি হলো রুলস অফ ট্রাফিক।
তো এগুলো নতুন করে আর প্রমাণ করার দরকার হবে না। তেমনিভাবে আমাদের জিওগ্রাফিক্যাল যে পজিশন, অর্থাৎ বাংলাদেশ কত ডিগ্রি দ্রাঘিমা কত ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত আছে, এগুলো নতুন করে প্রমাণ করার দরকার নেই। আদালত নিজে থেকে এগুলো বিচারিক অবগতি এনে দেবেন, আসলে প্রমাণিত ফ্যাক্টস হিসেবে গ্রহণ করবেন। তেমনিভাবে বাংলাদেশ রাষ্ট্রের সঙ্গে বিদেশি রাষ্ট্রের যুদ্ধ শুরু এবং শেষ, মানে begins of hostility and cessation of the hostility, অর্থাৎ 1971 সালে 26শে মার্চ স্বাধীনতা ঘোষণার মাধ্যমে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে গেছিলো এবং সেটা 16ই ডিসেম্বর 1971 সালে শেষ হয়ে গেছে। This is an example of judicial notice. এই ঘটনাগুলো আদালত বিচারিক অবগতি নেবেন, এগুলো নতুন করে আর প্রমাণ করার দরকার নেই। কিন্তু প্রচলিত অর্থে সিভিল মামলাগুলোতে আমরা কি দেখি, একটা ডকুমেন্টস আদালত এক্সিবিট করছেন না, সাক্ষ্যে গ্রহণ করছেন না, অথচ আইনজীবীরা বলে থাকেন স্যার এটা দাখিল থাকুক, স্যার এটা জুডিশিয়াল নোটিশে যাবে। No, this is not the law. এটা আপনি বললেই সেটা জুডিশিয়াল নোটিশ হবে না। জুডিশিয়াল নোটিশ হতে গেলে সেটার উল্লেখ অবশ্যই সেকশন 57 অফ এভিডেন্স অ্যাক্ট থাকতে হবে। 57 এভিডেন্স অ্যাক্টে উল্লেখ নেই এমন কোনো বিষয়কে কোনো পক্ষ, কোনো আইনজীবী যেমন সেটাকে জুডিশিয়াল নোটিশে নেওয়ার জন্য আদালতকে চাপাচাপি করতে পারবেন না, তেমনিভাবে আদালতও নেবেন না। ঠিক একইভাবে ক্রিমিনাল ল প্র্যাকটিশনার যখন কিছু ডকুমেন্টস উপস্থাপন করেন on behalf of the accused, তখনও তারা এই একই শব্দটা উচ্চারণ করে থাকেন যে স্যার এটা জুডিশিয়াল নোটিশে যাবে। না, আপনার হাতে যদি কোনো ডকুমেন্টস থাকে, যদি সেটা দ্বারা আপনার ডিফেন্সকে প্রমাণ করতে চান, তাহলে সেটা 342 ধারায় যখন আসামিকে পরীক্ষা করবে আদালত, সে সময় আপনাকে ইচ্ছা প্রকাশ করতে হবে যে আপনি ডিডব্লিউ দিতে চান, অর্থাৎ সাক্ষ্য দিতে চান। এবং এই ডিডব্লিউ দেওয়ার জন্য যখন দিন ফিক্স হবে, সেই দিন এসে আপনি আপনার আসামিকে দিয়ে এই সাক্ষ্যটা উপস্থাপন করবেন। যদি দালিলিক সাক্ষ্য হয়, কোনো অফিস থেকে আপনার কল ফর দিতে হয়, তাহলে যে অফিস থেকে এটা কল ফর দেওয়ার প্রয়োজন হবে সেখান থেকে কল ফর দেওয়ার জন্য আদালতকে অ্যাপ্লিকেশন দিতে হবে এবং আদালত আপনার পক্ষ থেকে সেটা কল ফর দিয়ে নিয়ে আসবে। এইভাবে ডিডাব্লিউর মাধ্যমে তখন আপনার হাতে যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনি উপস্থাপন করবেন। এটা যদি না যতক্ষণ না আসামি কর্তৃক উপস্থাপিত দলিলাদি সংক্রান্তে রাষ্ট্রপক্ষ ক্রস এক্সামিন করার সুযোগ পায়, ততক্ষণ পর্যন্ত ওই 3422-তে দাখিল স্যার এটা জুডিশিয়াল নোটিশ নেবেন, এটা আপনি কোনো সাক্ষ্যগত মূল্য পাবেন না। আপনি এর মাধ্যমে আপনার ডিফেন্স কাউন্সিল হিসেবে আপনার অজ্ঞতা প্রকাশ পাচ্ছে এবং পাশাপাশি আপনি আপনার মক্কেলের ক্ষতি করছেন। আপনার মক্কেলের তরফ থেকে অর্থাৎ ডিফেন্স কাউন্সিল হিসেবে যদি একিউজডের হাতে কোনো ভালো ডকুমেন্টস থাকে টু ডিসপ্রুভ the charge, সেক্ষেত্রে আপনি সেটা ডিডাব্লিউর মাধ্যমে দেবেন। এই দাখিল থাকুক, জুডিশিয়াল নোটিশ নেন, এগুলো বলা সঠিক না। এভাবে বললে সেটা সাক্ষ্যগত মূল্য হবে না। যদিও কোনো আদালত আপনার এইসব সাবমিশনের প্রেক্ষিতে নিয়েও থাকে তাহলে সেটার ভিত্তিতে তিনি যদি সিদ্ধান্ত দেন সেটা আইনসঙ্গত হবে না। কেননা সাক্ষ্য আইনের বিধান অনুযায়ী সাক্ষ্য তিন প্রকার। তার একটা হলো টেস্টিমনি, যেটা আপনি মৌখিক সাক্ষ্য হিসেবে উপস্থাপন করেন। আরেকটা হলো দালিলিক সাক্ষ্য বা ইলেকট্রনিক এভিডেন্স, যেটা দলিল হিসেবে উপস্থাপন করা হয়। আর তৃতীয় হলো ম্যাটেরিয়াল বা ম্যাটেরিয়াল এভিডেন্স যেটাকে আমরা বলি, সেটাকে বলা হয়। এই তিনটা হলো এভিডেন্স। তো এটার আপনি যদি উপস্থাপন করতে চান তাহলে it is subject to cross examination, subject to scrutiny. তো আপনি আসামিপক্ষের আইনজীবী হিসেবে দাখিল থাকুক, জুডিশিয়াল নোটিশ এইসব বলে যখন দিবেন, আদালত সেটা নেবে। কিন্তু এগুলোর ভিত্তিতে আদালত যদি কোনো সিদ্ধান্ত দেন তাহলে উচ্চ আদালত সেই সিদ্ধান্ত নেগেট করে দেবেন, বাতিল করে দেবেন। উচ্চ আদালত তখন বলবেন যে আপনি যে দলিলগুলো উপস্থাপন করেছেন 342 এক্সামিনেশন সময় এবং আদালতও সেটার ভিত্তিতে কোনো সিদ্ধান্ত দিয়েছেন, সেটা আইনসম্মত হয়নি। কেননা রাষ্ট্রপক্ষ তথা প্রসিকিউশন এগুলোতে ক্রস এক্সামিন করার সুবিধা পায়নি। ক্রস এক্সামিনেশন না করা পর্যন্ত উপস্থাপিত সাক্ষ্যের কোনো সাক্ষ্যগত মূল্য হবে না। তো আশা করি এই জিনিসটা আমি ক্লিয়ার করতে পেরেছি। আমার গত রিলসে বা ভিডিওতে যে জিনিসটা আমি বলার চেষ্টা করেছিলাম 342 এক্সামিনেশন সম্পর্কে, সেখানে একজন বিজ্ঞ কৌশলী এই প্রশ্নটা উত্থাপন করেছিল যে স্যার তাহলে জুডিশিয়াল নোটিশে দেওয়া যাবে নাকি কিনা দলিলগুলো। তা ওনার কথার প্রেক্ষিতে আজকে আমি ভিডিওটা করছি। আশা করি আপনাদের কাজে লাগবে। Thank you for watching this video. আসসালামু আলাইকুম।